সো আমি জাস্ট এখানে আমার ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখান থেকে আমার কতগুলো ভিউজ লাগবে ওটা সিলেক্ট করে দিলাম। অ্যান্ড সিলেক্ট করার পর এখান থেকে আমি কয় মিনিটের ভিউজ নিব এটা সিলেক্ট করার পর এখানে ডান অপশনে ক্লিক করলে আমাদের ভিউজ কিন্তু সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওতে চলে যাবে। সো আপনি কি জানেন যে বড় ইউটিউবাররা কি এমন ট্রিক্স কাটায় তাদের ভিডিওতে, যার ফলে তাদের ভিডিও আপলোড করার সাথে সাথে ভিউজ আসতে থাকে আসতে থাকে এমনকি আসতেই থাকে। আর অপরদিকে আমরা যখন ভিডিও আপলোড করি তখন আমাদের ভিডিওতে শুধুমাত্র দশটা পাঁচটা এরকম ভিউজ আসে আর আসে না। সো আজকে ভিডিওতে আমরা এটাই দেখবো বড় ইউটিউবাররা কি এমন ট্রিক্স কাটায় আর আমরা কিভাবে আমাদের ভিডিওকে বুস্ট করে নিতে পারবো, তাও আবার ফ্রিতে। সো আমি এখানে আপনাকে অন্য ইউটিউবারদের মতো দশ বারোটা জিমেল খুলে নিজের ভিডিও নিজে দেখার কথা বলবো না, এমনকি আপনাকে কোনো পেড ওয়েবসাইট থেকে ভিউজ কেনার কথাও বলবো না। আমি আপনাকে এখানে একটা জেনুইন তালিকা দেখাই দেবো যার ফলে আপনি ফ্রিতে ভিউজ নিতে পারবেন অনেক বেশি। আর হ্যাঁ, ভিডিও শেষে এমন একটি গুরুত্ব পয়েন্ট বলবো যার ফলে আপনারা ভিউজ নিতে পারবেন, আবার কোনো এমবিও লাগবে না, এমনকি কোনো টাকাও লাগবে না। আর এই পয়েন্টটি যদি আপনি মিস করেন তাহলে ফুল ভিডিও দেখেও কোনো লাভ নেই। তাই আজকে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সর্বপ্রথম আমি আপনাকে বলবো যে বড় ইউটিউবাররা কি এমন ট্রিক্স কাটে যার ফলে তাদের ভিডিওতে এত ভিউজ আসে। সো বড় ইউটিউবারদের কাছে কিন্তু আগে থেকে অনেক অডিয়েন্স থেকে, যার ফলে তারা যখন ভিডিও আপলোড করে তাদের অডিয়েন্সগুলো তাদের ভিডিও দেখে, এমনকি লাইক কমেন্ট করে। যার অ্যান্ড ইউটিউব যখন দেখে যে তাদের ভিডিও সারার সাথে সাথে এত ভিউজ চলে আসছে, তাই ইউটিউবও অন্যান্য অডিয়েন্সের কাছে তাদের ভিডিও রেকমেন্ড করে। ফলে অডিয়েন্সরা যখন তাদের ভিডিও ক্লিক করে তখন ইউটিউব আরও নতুন অডিয়েন্সের কাছে ক্লিক করে। এমন করতে করতে তাদের ভিডিওতে অনেক ভিউজ আছে। সো অনেকের মনে হচ্ছে এখন প্রশ্ন চলে আসছে যে আমাদের কাছে তো কোনো অডিয়েন্স নেই, তাহলে কি আমাদের ভিডিওতে ভিউজ আসবে না? হ্যাঁ আসবে, বাট অডিয়েন্সের কাজ এখানে আমাদেরকে নিজেই করতে হবে, অর্থাৎ এখানে আমাদেরকে ইনিশিয়াল বুস্ট দিতে হবে। সো ইনিশিয়াল বুস্টের কথা বলতে অনেকে এখন ভাবতেছে যে আমরা এখন জিমেল খুলবো, জিমেল খোলার পর ভিডিও নিজের ভিডিও নিজে দেখবো। বাট না, এখানে আমরা কোনো জিমেল খুলবো না, because একটা ডিভাইস থেকে যখন অনেকগুলো জিমেল দিয়ে একই ভিডিও বারবার দেখা হয় ইউটিউবে কিন্তু তখন সেটা ধরে ফেলে অ্যান্ড ইউটিউব সেই ভিডিও বুস্ট করার বদলে আরও বুস্ট ডাউন করে দেয়, অর্থাৎ ইমপ্রেশন কম মানুষের কাছে পাঠায়। তাই এখানে আমরা একটি অ্যাপ্লিকেশনের ব্যবহার করবো। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে এক্স ড্রাবিট। এটা আপনার প্লে স্টোর কিংবা গুগলেও পেয়ে যাবেন। আমি এখানে আপনাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেখাই দিচ্ছি। সো প্লে স্টোরে যাই সার্চ করবেন এক্স ড্রাবিট। এটা সার্চ করার সাথে সাথে এই যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, বাট আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার এখান থেকে জাস্ট আপনার গুগল একটা অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন বাই পয়েন্ট, এখান থেকে আপনি চাইলে পয়েন্ট কিনেও এখানে আপনি বুস্ট নিতে পারেন। বাট আমি এখানে এটা পয়েন্ট কেনার জন্য আপনি কখনোই সাজেস্ট করবো না। এখান থেকে আমরা যেহেতু ফ্রিতে নেবো, ফ্রিতে নেওয়ার জন্য আমরা এখান থেকে ব্যাক নেওয়ার পর এখানে নিচে দেখবো ওয়াচ ভিডিও। এখানে ভিডিও ওয়াচে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি যে আমাদেরকে নব্বই সেকেন্ডের ভিডিও দেখলে আমাদের নব্বই পয়েন্ট দিবে। তাই এখানে আমরা জাস্ট এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের অটোমেটিক কিন্তু এখান থেকে ইউটিউবে নিয়ে চলে গেছে।
Hôm nay thầy sẽ vào đây chia sẻ
দেন এখানে নিচে লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন যে এখানে একটি টাইমার শুরু হয়ে গেছে। টাইমারটা যখনই জিরো হবে তখন এখানে আপনাকে অটোমেটিক ব্যাক দিয়ে দিবে, আর ব্যাক না দিলে এখানে আপনি ব্যাকে অপশনে ক্লিক করে ব্যাক নিয়ে নেবেন।
এন্ড নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে পয়েন্টটা যোগ হয়ে গেছে। আর এখানে কিন্তু আরও একটি সুবিধা রয়েছে, এখানে আপনি অটো প্লেটা অন করে দিলে এখানে আপনার ভিডিও একের পর এক চলতেই থাকবে। অর্থাৎ আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে তাহলে আপনি এখানে জাস্ট আপনার ফোনটিতে অটো প্লে অন করে দিয়ে আপনার অন্যান্য কাজ করবেন, আর এখানে আপনার পয়েন্ট যোগ হতেই থাকবে। বাট হ্যাঁ, এখানে কিন্তু আরেকটি ব্যাড সাইডও রয়েছে, এখানে আপনি বিশ পার্সেন্ট পয়েন্ট কম পাবেন। অর্থাৎ এখানে যদি আপনার একশোটা পয়েন্ট দেওয়া থাকে তাহলে আপনি আশিটা পয়েন্ট পাবেন। অটোপ্লের জন্য বিশ পার্সেন্ট পয়েন্ট কেটে নেবে। আর যাদের বাসায় ওয়াইফাই নেই তাদের জন্য আমার কাছে একটা ট্রিক্স আছে। এই ট্রিক্সটি খাটাইলে আপনাদের খুব একটা বেশি এমবির প্রয়োজন হবে না। আপনি এখানে পঞ্চাশটি এমবি দিয়ে জাস্ট এখানে আপনি পাঁচ ছয় হাজারের মতো পয়েন্ট জোগাড় করে ফেলতে পারবেন। এর জন্য আপনি জাস্ট ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যখন ইউটিউবে নিয়ে চলে যাবে, এখানে জাস্ট কাউন্টডাউন শুরু হলে আপনি আপনার মোবাইল ডাটাটা অফ করে দিবেন। অফ করার পর আবার যখন এখানে দেখবেন যে আপনার প্রায় শেষের দিকে আসছে কাউন্টডাউন, তখন আপনি আবার এখানে ডাটাটা অন করে দিবেন। অন করলে আপনি দেখতে পাবেন যে এই পয়েন্টটাও কিন্তু আপনার যোগ হয়ে গেছে। অ্যান্ড এভাবে আপনি জাস্ট ডাটা অফ অন করে কোনো প্রকার এমবি খরচা না করে অনেকগুলো পয়েন্ট কালেক্ট করে ফেলতে পারবেন। দেন পয়েন্ট কালেক্ট করার পর এখন আমরা জাস্ট ভিউজ নিব। ভিউজ নেওয়ার জন্য আপনি জাস্ট ব্যাক নিয়ে নেবেন। ব্যাক নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মাই ক্যাম্পেইন। মাই ক্যাম্পেইনে ক্লিক করার পর এখানে উপরে জাস্ট আপনি যে ভিডিওতে ভিউজ নেবেন ওই ভিডিওর লিঙ্কটা এখানে পেস্ট করে দেন। পেস্ট করার পর অ্যাড করলে দেখতে পারবেন আপনার এখানে ভিডিওটা চলে আসছে। অ্যান্ড এখানে নিচে থেকে আপনি দেখতে পারবেন কতগুলো ভিউজ এখানে আপনি নেবেন। এখানে আপনি দশটা মিনিমাম দশটা থেকে শুরু করে অনেকগুলো ভিউজ নিতে পারবেন। বাট আমি এখানে একশোটার উপরে ভিউজ নেওয়ার জন্য সাজেস্ট করবো না, যেহেতু এটি একটি থার্ড পার্টি অ্যাপ। একশোটা ভিউজ নেবেন, বাট হ্যাঁ এখানে ওয়াচ টাইম কিন্তু আপনি ফুল দিয়ে দিতে পারেন। এর ফলে যখন ইউটিউব দেখবে আপনার ভিডিওটা অনেক ওয়াচ টাইম আসছে, এর ফলে আপনার ভিডিওটা অনেক বেশি বুস্ট করবে। এখানে আপনি আপনার মতো ভিউজ এবং ওয়াচ টাইমের সেটিংস করে দিয়ে নিচে থেকে ডাউন অপশনে ক্লিক করলে আপনার কিন্তু পয়েন্ট কেটে নিবে, এমনকি আপনার ভিউজ যাওয়া শুরু হয়ে যাবে। আর এখান থেকে ভিউজটা যাইতে একটু সময় লাগতে পারে, যেহেতু এটা একেবারে অরিজিনালভাবে ভিউজটা দেখা হবে আপনার, এই জন্য ভিউজ যাইতে অনেক সময় লাগতে পারে, বাট আপনি একটু ওয়েট করে নেবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সেট করে দিবেন।